কিন্তু আমাদের এই কোম্পানিতে কিন্তু অনেক রকম ফেসিলিটি আছে। প্রথমত যারা নতুন এই বিজনেসটা করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা যে প্রথম মাল তৈরি করে কোথায় বিক্রি করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে কিন্তু এই কোম্পানি মানে দিশা ম্যাচিনারিতে কিন্তু বাইব্যাকের সিস্টেম আছে। কোনো কোম্পানি কিন্তু আপনাকে এক্সচেঞ্জ করে দেবে না। আপনি যদি মনে করেন যে পরবর্তীকালে যে বড় মেশিন আপনি কিনবেন বা বড় ইনভেস্ট করে আপনি বড় ইনকাম করবেন, সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। যে মেশিনটা আপনি এখন যে টাকা দিয়ে কিনবেন সেটা এক বছরের মধ্যে লিখিত থাকবে আমাদের এগ্রিমেন্ট পেপারে যে আপনি ওটাকে এক্সচেঞ্জ করে কিন্তু আপনি কিন্তু বড় মেশিন নিতে পারেন। আমরা সব দিক থেকে আপনাকে হেল্প করবো, কীভাবে business করবেন, কোন মেশিনের সাহায্য করবেন, কোন র মেটেরিয়ালস নিয়ে করবেন, কীভাবে করবেন, সব কিন্তু কিন্তু আমরা কিন্তু হেল্প করবো।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
স্যার প্রথমেই আপনি আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম হচ্ছে সুকুমার ভূঁইয়া আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে দিশা মেশিনারি।
আচ্ছা স্যার, এই আপনাদের দিশা মেশিনারির সম্পূর্ণ অ্যাড্রেসটা কি আছে, আর আমার দর্শক বন্ধুরা যদি আসতে চান কিভাবে আসবেন?
আমাদের হচ্ছে দুটো অফিস। তো প্রথমত হচ্ছে আমি কলকাতা অ্যাড্রেসটা বলি, এটা হচ্ছে দমদম এক নম্বর ওয়ার্ড দুর্গানগর।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আর শিলিগুড়ি যেটা আছে সেটা হচ্ছে তিনপাত্তি মোড়। মানে আপনারা যারা তিনপাত্তি মানে আসবেন বা শিলিগুড়িতে আসবেন, প্রথমত আপনাকে এনজিপি স্টেশনে নামতে হবে, ওখান থেকে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে তিনপাত্তি মোড়ে। আর তিনপাত্তি মোড়েই হচ্ছে আমাদের অফিস।
আচ্ছা আচ্ছা স্যার, এই দুর্গানগরে যদি আমার দর্শক বন্ধুরা আসতে চান তো কিভাবে আসবেন?
মোটামুটি আপনাকে আসতে হবে দমদমে, সে যে যে প্রান্ত থেকে আসুক দমদমে আসতে হবে।
আচ্ছা
দমদমের পর হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, তারপর হচ্ছে দুর্গানগর স্টেশন। আর দুর্গানগর স্টেশন থেকে হেঁটে এক মিনিট টাইম লাগবে লোকনাথ মন্দির। আর লোকনাথ মন্দিরের পাশেই হচ্ছে আমাদের অফিস। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে আপনারা ফোন করবেন, বিস্তারিতভাবে আপনাকে জানিয়ে দেবে এবং আপনাকে গাইড করে নেবে।
আচ্ছা, তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কি এমন ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন যেই ব্যবসাটি খুবই ডিমান্ডেবল বর্তমান সময়ে?
আজকে যে ব্যবসাটা নিয়ে আমি আলোচনা করব সেটা কিন্তু সবারই পরিচিত, ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষ কিন্তু এই ধরনের প্রোডাক্টটা চেনে। সেই প্রোডাক্টটা হচ্ছে এই ধরনের যে বল দেখতে পাচ্ছেন, বাচ্চাদের যে খেলনার যে বলগুলো, হ্যাঁ বল হবে, এরপরে ব্যাট হবে, বিভিন্ন রকমের ধরনের কিন্তু মানে আমাদের আইটেম আছে। তো আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে এই বল। আর এর আগে আমি অনেকগুলো ভিডিও দেখেছি এই ধরনের যে স্পুনগুলো দেখতে পাচ্ছেন, এর আগে আমরা এরকম কাঁটা চামচ দেখিয়েছি, এরকম ধরনের রিং দেখিয়েছি, এরকম ধরনের রিংও দেখিয়েছি, এরকম ধরনের রয়্যাল প্লাগ দেখিয়েছি। আজকে কিন্তু আমি পুরোপুরি আলাদা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই বল তৈরি করার ভিডিও। কীভাবে আপনারা বল তৈরি করবেন সেটা কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করব এবং একদম পুরো মেশিনের সাহায্যে কীভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু দেখাবো।
আচ্ছা, তো স্যার আমার কোনো দর্শক বন্ধু যদি আপনাদের এই কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে ব্যবসা শুরু করেন তো সেখানে তাদের আপনারা যারা নতুন আসছেন তারা তো জানেন না কীভাবে এই বল তৈরি করতে হয়, কীভাবে কাঁটা চামচ তৈরি করতে হয়, বা সেগুলো কোথায় সেল করবে, বা কী কী র মেটেরিয়াল লাগবে, তো সেইগুলোর ব্যাপারে আপনারা দর্শক বন্ধুদের কতটুকু হেল্প করবেন?
আমরা মোটামুটি যারা নতুন আছে বা যারা আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা আমার এই বিজনেসে নতুন নামবেন, হ্যাঁ, তাদেরকে আমরা পুরোপুরিভাবে হেল্প করব। দেখুন, আপনারা এই business করে বাড়িতে বসে এই বিজনেসটা করে যেমন আপনারা দশ টাকা কামাবেন, এক্সাম্পল দিচ্ছি, আপনারা দশ টাকা কামালে কোম্পানিও কিন্তু এক টাকা কামাবে, সবাই কিন্তু মিলেমিশে কিন্তু ইনকাম করবে এখানে। তো সেক্ষেত্রে আপনি যখন করতে পারবেন, সেখান থেকে আপনি যেমন কামাবেন, সেক্ষেত্রে আমরাও কিন্তু কামাবো। তো সেক্ষেত্রে আমরা সব দিক থেকে আপনাকে হেল্প করবো, কীভাবে business করবেন, কোন মেশিনের সাহায্য করবেন, কোন র মেটেরিয়ালস নিয়ে করবেন, কীভাবে করবেন, সব কিন্তু কিন্তু আমরা কিন্তু হেল্প করবো আপনাদেরকে। আজকে কিন্তু আমাদের এই কোম্পানিতে কিন্তু অনেক রকম ফেসিলিটি আছে। প্রথমত যারা নতুন এই বিজনেসটা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে প্রথম মাল তৈরি করে কোথায় বিক্রি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে কিন্তু এই কোম্পানি মানে দিশা ম্যাচিনারিতে কিন্তু বাইব্যাকের সিস্টেম আছে, যেটা কোনো কোম্পানি কিন্তু আপনাকে দেবে না, বাইব্যাকের সিস্টেম এবং এগ্রিমেন্ট করে কিন্তু মানে আপনাকে মানে বিজনেসটা করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে প্রতি সপ্তাহে বা পনেরো দিনে কিন্তু আপনাকে মাল দিতে হবে। যারা কাছাকাছি আছে তারা সপ্তাহে মাল দিতে পারেন, যারা দূরে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পনেরো দিনে আমাদের মানে লিখিত থাকবে, পনেরো দিনের মধ্যে কিন্তু মালটা দিতে হবে,
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে তো দর্শক বন্ধুদের অনেকটাই সুবিধা হয়ে যাচ্ছে যে ব্যবসা শুরুর প্রথম থেকেই তারা ইনকাম করতে পারছে।
ইনকাম করতে পারছি। দ্বিতীয় ফেসিলিটি পাবে আমাদের থেকে যে যদি মেশিন নেয়, মানে এই কোম্পানি থেকে যদি মেশিন নেয়, সেক্ষেত্রে মানে এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
সেখানে হিটার অথবা কন্ট্রোলার কেটে যেতেই পারে, মানে ইলেকট্রিক জিনিস কাটতেই পারে, কোম্পানি কিন্তু ফ্রি অফ কস্ট দেবে, যেটা কোনো কোম্পানি কিন্তু আপনাকে দেবে না, যেটা কিন্তু আপনি আমাদের এই কোম্পানিতে কিন্তু পাবেন ফ্রি অফ কস্ট, বাইরে থেকে কিনতে হবে না। এটা একটা ফেসিলিটি পাবেন। তৃতীয় ফেসিলিটি পাবেন আপনি কি এই কোম্পানিতে, সেটা হচ্ছে আপনি মানে সব থেকে বড় যেটা, সেটা হচ্ছে এক্সচেঞ্জ। কোনো কোম্পানি কিন্তু আপনাকে এক্সচেঞ্জ করে দেবে না। আপনি দেখুন, আপনি আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে আমি বলবো যে আপনার ছোট দিয়ে শুরু করুন, কারণ ছোট অল্প পুঁজিতে আপনার ব্যবসাটা শুরু করুন।
আচ্ছা, কিভাবে এক্সচেঞ্জটা করবেন আপনারা? হুম হুম, আচ্ছা
অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করে আপনাকে দেখুন, জানুন যে বিজনেসে কী লাভ আছে, এর ইনকাম কি আছে।
আচ্ছা,
তারপরে আস্তে আস্তে কিন্তু আপনি যদি মনে করেন যে পরবর্তীকালে যে বড় মেশিন আপনি কিনবেন বা বড় ইনভেস্ট করে আপনি বড় ইনকাম করবেন, সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। যে মেশিনটা আপনি এখন যে টাকা দিয়ে কিনবেন সেটা এক বছরের মধ্যে লিখিত থাকবে আমাদের এগ্রিমেন্ট পেপারে যে আপনি ওটাকে এক্সচেঞ্জ করে কিন্তু আপনি কিন্তু বড় মেশিন নিতে পারেন। দেখা যাচ্ছে ওই মেশিনের দাম হয়তো পঞ্চাশ হাজার টাকা, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা বাদ দিয়ে বাদ বাকি টাকাটা কিন্তু ওর মধ্যে অ্যাড হবে। তো আপনি ওটাকে ফেরত দিয়ে আপনি ওই টাকাটা কিন্তু অ্যাড করে দিতে পারবেন, মানে এক্সচেঞ্জ করে কিন্তু আপনি অন্য মেশিন নিয়ে business করতে পারেন, যেটা কিন্তু কোনো কোম্পানি আপনাকে দেবে না, যেটা আমাদের কোম্পানিই একমাত্র আছে।
বাহ, এটা তো খুব একটা ভালো সুযোগ দর্শক বন্ধুদের কাছে, যে দর্শক বন্ধুরা যদি business বড় করতে চায় তাদের মেশিনটা, যারা ছোট মেশিন কিনবেন তারা মেশিন এক্সচেঞ্জ করে বড় মেশিন কিনতে পারবেন। এছাড়াও কি আপনাদের কোনো সুবিধা আছে?
আরও সুবিধা আছে, সেটা হচ্ছে ধরো কোনো একটা মানুষ যখন নতুন যখন সে নামছে এখানে, সেক্ষেত্রে তো সে কিছুই জানে না। যদি টেকনিশিয়ানের প্রয়োজন হয়, আমাদের কোম্পানিতে কিন্তু টেকনিশিয়ান আছে, মানে যখন মানে যখন মনে করবেন টেকনিশিয়ান তখনই পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদের কোম্পানি যারা মেশিন নেবেন, আমাদের কোম্পানিতে কিন্তু টেকনিশিয়ান আছে, বাড়িতে গিয়ে ফুল সেট আপ করে কিন্তু আপনাকে কীভাবে প্রোডাকশানটা তৈরি হয় সেটা কিন্তু টেকনিশিয়ান গিয়ে চালিয়ে দেবে। সেখানে একটা সামান্য চার্জ লাগে, আমরা সরাসরি টেকনিশিয়ানের নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করে তাদের থেকে আপনি মানে টেকনিশিয়ানের কাছ থেকে কিন্তু আপনি কাজটা করে নিতে পারেন। এটা একটা বড় সুবিধা আছে আমাদের কাছে।
আচ্ছা স্যার, আপনাদের কোম্পানি থেকে তো অনেক রকম সুবিধাই আমার দর্শক বন্ধুরা পাবেন, মানে এটা খুব ভালো লাগলো যে দর্শক বন্ধুরা ব্যবসা শুরুর প্রথম থেকেই তারা ইনকাম করতে পারবেন, তাদের চিন্তা হবে না যে কোথায় মালটা বিক্রি করতে হবে, কারণ আপনারা যেহেতু বাই ব্যাক করে নিচ্ছেন। এছাড়া আপনারা মেশিনের এক্সচেঞ্জ করছেন, তারা যদি বিজনেসটা বড় করতে চান আপনারা মেশিনটা এক্সচেঞ্জ করে দিচ্ছেন, খুবই ভালো ব্যাপার এটা। তো স্যার, এই ব্যবসাটা করতে গেলে আমার দর্শক বন্ধুদের ইনভেস্ট কত করতে হবে?
এই বিজনেসটা করতে গেলে অনলি ফর মানে মোটামুটি অল প্যাকেজ, মেশিন মানে double heater, double controller, food pump, তারপরে হচ্ছে পঞ্চাশ কেজি কাঁচামাল, টোটাল কস্টটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনার কিন্তু এই ধরনের বিজনেসটা করতে পারেন, মানে এই বল তৈরি বিজনেসটা আপনারা কিন্তু বাড়িতে বসে তৈরি করতে পারেন, সেটা পুরুষ অথবা মহিলা সবাই কিন্তু করতে পারবে এই বিজনেসটা,
আচ্ছা, তো স্যার এই যে দেখতে পাচ্ছি আপনাদের সামনে বল ছাড়াও অনেক ধরনের আছে জিনিস, তো এই জিনিসগুলো আমার দর্শক বন্ধুরা কি সব বানাতে পারবেন আপনাদের মেশিনে?
সবই বানাতে হবে। এর আগে তো আমি বলেছি যে আমাদের বিভিন্ন রকমের রিংয়ের ভিডিও দেখিয়েছি, বিভিন্ন রকমের স্পুন, কাঁটা চামচ, তারপরে মিষ্টি খাওয়ার চামচ, বিভিন্ন আইটেমের চামচ দেখিয়েছি, তারপরে রয়্যাল প্লাগ তৈরি করা দেখিয়েছি, তারপরে আপনার বিভিন্ন রকম আইটেম দেখিয়েছি কিন্তু আমরা। এরপরে আমরা দেখাচ্ছি ভিডিও। তো এই ছাড়াও মানে বল ছাড়াও বা ব্যাট ছাড়াও কিন্তু আপনারা আরও অনেক রকম আইটেম তৈরি করতে পারেন, মানে হাজার একটা মেশিন দিয়ে কিন্তু হাজার একটা আইটেম আপনি তৈরি করতে পারেন একটা মেশিনের সাহায্যে, শুধু ডাইস চেঞ্জ করে করে কিন্তু আপনি বিজনেসটা করতে পারেন।
আচ্ছা, এই ডাইসের ব্যাপারটা দর্শক বন্ধুদের একটু বুঝিয়ে বলুন।
দেখুন ডাইস আমরা এক্সচেঞ্জ করে দেখা যাচ্ছে এই বলটা দেখা যাচ্ছে ছ মাস চলছে, তারপরে কি কোনো একটা আইটেম দেবো, সেক্ষেত্রে আমরা এই ডাইসের মানে ডাইসটা আমরা মানে বলের ডাইসটা আমরা নিয়ে নেবো, পরবর্তীকালে দেখা যাচ্ছে ব্যাটের ডাইস দিয়ে দিলাম ব্যাট তৈরি করার জন্য, মানে এক্সচেঞ্জ করে করে সারা বছর কিন্তু কাজটা আপনারা পাবেন, মানে একই রকম কাজ সারা বছর হবে না, অল্টারনেটিভ করে করে ঘুরিয়ে ঘুরিয়ে ডাইস চেঞ্জ করে করে কিন্তু কাজটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো স্যার র মেটেরিয়ালের কি ব্যাপার আছে আপনাদের কাছে? র মেটেরিয়াল কিভাবে কি পাওয়া যাবে?
আমাদের কাছে যে র মেটেরিয়ালসগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের র মেটেরিয়ালস পাবেন, এরকম পিপি দানা পাবেন, হাইড্রোসিটি পাবেন, পিভিসি দানা পাবেন, বিভিন্ন রকমের দানা কিন্তু অ্যাভেলেবেল পাবেন এবং চিপ রেটে পাবেন। এবং সারা বছর কিন্তু আপনি আমাদের কাছে এইরকম ধরনের কিন্তু আপনি দানা আমাদের কাছে পাবেন, প্লাস্টিক দানাগুলো।
আচ্ছা, তো স্যার আপনাদের মেশিনে কিভাবে এই বল তৈরি হচ্ছে বা কাঁটা চামচ তৈরি হচ্ছে সেটা যদি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দেন।
ঠিক আছে, চলুন কিভাবে বল তৈরি করতে হয় মানে মেশিনের সাহায্যে সেটা আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কিভাবে আপনারা তৈরি করবেন। এখন আমরা মেশিনের কাছে চলে এসেছি, কিভাবে আপনারা বলটা তৈরি করবেন সেটা কিন্তু পুরোপুরি আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো। এইটা হচ্ছে আপনার ব্লোয়িং মেশিন, এটাকে বলা হয় বেবি ব্লোয়িং। আর এই বেবি ব্লোয়িংয়ের সাহায্যে কিন্তু আপনারা বলটা তৈরি করবেন। তো কীভাবে বলটা তৈরি করবেন সেটা কিন্তু আজকে পুরোপুরি দেখাবো। আজকে দেখুন কীভাবে তৈরি হচ্ছে।
আচ্ছা, আমার যে সমস্ত বন্ধুরা এই মেশিন কিনে ব্যবসাটা শুরু করবেন, তো মোটামুটি তারা এটা শিখবেন কি করে? তারা তো জানেন না কীভাবে করতে হয়।
তো কেউ যদি মনে করেন যে এখানে এসে শিখবেন, শিখতে পারেন। আর কেউ যদি মনে করেন যে বাড়িতে টেকনিশিয়ান যাবে, সেক্ষেত্রে একটা চার্জ দিতে হবে, আমরা টেকনিশিয়ান এখান থেকে পাঠিয়ে দেবো। বাড়িতে গিয়ে পুরোপুরি এরকম মেশিনটাকে সেট আপ করে কীভাবে চালাবেন সেটা কিন্তু পুরোপুরি গিয়ে টেকনিশিয়ান গিয়ে আপনাদের বাড়িতে দেখিয়ে দেবে। সে
আচ্ছা, এই এই মেশিনটা চালাতে কি ধরনের বিদ্যুৎ কানেকশন লাগছে?
এই যে বাড়ির যে টু টোয়েন্টি লাইন আছে, ওই টু টোয়েন্টি লাইনে কিন্তু আপনার মানে এই ধরনের মেশিনগুলো চলবে কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই মেশিনটা করতে কতটা মানে ইনস্টল করতে কতটা জায়গা লাগছে?
দেখতে পাচ্ছেন টেবিলটা বসানো আছে, এই টেবিলটা বসাতে যতটুকু জায়গা লাগে ঠিক সে অতটুকুই জায়গা লাগবে একটা মেশিন বসাতে, এবং ওই মেশিনটা এই টেবিলের উপরে কিন্তু সেট আপ হবে, আর টেবিলের উপরে কিন্তু পুরোপুরি কাজটা হবে এখানে।
আচ্ছা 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 স্যার, এই ব্যবসাটা করলে আমার দর্শক বন্ধুদের কোনো রকম কি লাইসেন্সের প্রয়োজন আছে?
লাইসেন্স বলতে একটা মানে ট্রেড লাইসেন্স নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারেন।
আচ্ছা, শুধুমাত্র ট্রেড লাইসেন্সের মাধ্যমে এই ব্যবসাটা শুরু করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো মোটামুটি এখন দেখা যাচ্ছে।
এই যে হচ্ছে আপনার বল কীভাবে তৈরি হচ্ছে দেখালাম, এই যে পুরোপুরি এই বলটা তৈরি হলো, এইভাবে আপনাকে বলটা তৈরি করে মানে এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন।
আচ্ছা।
পুরুষ অথবা মহিলা সবাই কিন্তু এই ধরনের মানে এই প্রোডাক্টটা তৈরি করতে পারবে।
আচ্ছা।
এতে কিন্তু কোনো কষ্ট নেই, একদম হালকা। দেখুন কিভাবে দিচ্ছি আমি আরেকবার দেখাচ্ছি। এইভাবে আপনাকে র মেটেরিয়ালসটা দিতে হবে। র মেটেরিয়ালসটা দেওয়ার পর এইটা হচ্ছে আপনার হিটার, এখান থেকে এসে লিকুইড হয়ে কিন্তু বেরোবে এবং হালকা করে চাপ দিয়ে এই দেখতে পাচ্ছেন যে এখানে টিউবটা বেরোচ্ছে, বলের যে বলটা যে তৈরি হবে তার টিউবটা কিন্তু এখান থেকে বেরোচ্ছে। এখানে দেখুন কীভাবে বেরোচ্ছে।
আচ্ছা, মোটামুটি বল তো আমরা সকলেই দেখেছি, কিন্তু বল তৈরি হওয়া আজকে মনে হচ্ছে আমরা এই প্রথমই দেখছি।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ হ্যাঁ পশ্চিমবাংলার মধ্যে এই প্রথম আপনারা দেখছেন ইউটিউবে যে কীভাবে বলটা তৈরি হবে, সেটা কিন্তু আজকে কিন্তু দেখাচ্ছি আমরাই।
এর আগে হ্যাঁ, এর আগে আমরা এই বল তৈরি হওয়া দেখিই নেই।
না, আপনারা দেখেছেন ছোট থেকে বড় সবাই কিন্তু দেখেছেন, কিন্তু প্রোডাকশনটা
হ্যাঁ, বল বল তৈরি হওয়াটা আমরা দেখি নাই।
না, সেটা কিন্তু আজকে আমরাই প্রথম কিন্তু দেখাচ্ছি যে আপনারা কীভাবে বলটা তৈরি করবেন, সেটা কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি এবং লাইভ ভিডিও দেখাচ্ছি আপনাদের সামনে।
আচ্ছা আচ্ছা, তো স্যার এই বল তৈরি করতে গেলে কি ধরনের র মেটেরিয়াল লাগছে?
র মেটেরিয়ালস বলছে এখানে দেখতে পাচ্ছেন এই যে র মেটেরিয়াল, এইটা হচ্ছে আপনার মানে ব্লোয়িং মেশিনের জন্য, এটা হচ্ছে হাই ডেন্সিটি, এই দানাটা হচ্ছে হাই ডেন্সিটি, এই দানার মাধ্যমে কিন্তু আপনার এই ধরনের বলগুলো তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, আমার দর্শক বন্ধুরা যদি মেশিন কেনেন তো এই র মেটেরিয়াল বা হাইড্রোসিটি কোথায় পাবেন?
সবই আমাদের কাছেই পাবেন, এই দানাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং চিপ রেটে পাবেন এবং সারা বছরই পাবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্যার এই যে বলগুলো আমার দর্শক বন্ধুরা তৈরি করবেন মেশিন কিনে নিয়ে গিয়ে, তো তারা বিক্রি করবেন কোথায়?
এর আগেই আমি বলেছি যে বিক্রি করা প্রথম যদি আপনার মার্কেট না ধরতে পারেন, সেক্ষেত্রে আমাদের এই কোম্পানিতে কিন্তু বাইব্যাকের সিস্টেম আছে। আপনারা কিন্তু এই ধরনের বলগুলো তৈরি করে আমাদের কোম্পানিকে কিন্তু বিক্রি করতে পারেন এবং সেটা এগ্রিমেন্টের মাধ্যমে কিন্তু আপনাকে বিক্রি করতে হবে।
আচ্ছা
আপনাকে মানে যে মালটা দেবেন সেটা এগ্রিমেন্ট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি এই ঘন্টায় কত বল তৈরি হয় আমার দর্শক বন্ধুদের একটু বলে দিন।
ঘন্টায় মোটামুটি এটা একশো আশি থেকে দুশো পিস তৈরি হবে প্রথম অবস্থায়। এরপর যখন হাত পুরোপুরি সেট হয়ে যাবে এর থেকেও আরও বেশি তৈরি করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, সমস্ত ট্রেনিং তো আপনারাই দিয়ে দেবেন নাকি?
সবই ট্রেনিং এখান থেকে পেয়ে যাবেন আপনি, এই কোম্পানি থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার, আমার অনেক দর্শক বন্ধুরা কমেন্টসে আমাদের বলেন আর কি, আমাদের অথবা যারা মানে বিজনেস আইডিয়া দিচ্ছেন তাদের, যে এতই যখন লাভ তখন আপনারা করছেন না কেন, এই ব্যাপারে দর্শক বন্ধুদের কিছু কি বলবেন?
দেখুন, আমাদের কিন্তু নিজস্ব কারখানা আছে। কেউ যদি মনে করেন যে নিজেরা ভিজিট আমাদেরকে ভিজিট করবেন আমাদের কারখানাতে, সেক্ষেত্রে আপনারাও এসে এ মানে দেখে যেতে পারেন। আমাদের যে সেট আপগুলো আছে সেটা অনেক অ্যামাউন্টে, মানে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকার অ্যামাউন্টে, কিন্তু যা সবার তো মানে সামর্থ্য নেই মানে এত টাকা ইনভেস্ট করে business করার।
আচ্ছা আচ্ছা,
যারা অল্প পুঁজিতে ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে আমরা এরকম ছোটো ছোটো মেশিন দেখাচ্ছি, যারা অল্প পুঁজি ইনভেস্ট করে তারা কিন্তু এরকম ছোটো ছোটো ব্যবসাগুলো বাড়িতে বসে করতে পারে।
মানে যে সমস্ত বন্ধুরা কম পুঁজি ইনভেস্টের ব্যবসা করতে চাইছেন তাদের জন্য আজকে আপনি এই ব্যবসার আইডিয়াটি নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ, এটা এনেছি, হ্যাঁ, অল্প পুঁজির business এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার দর্শক বন্ধুরা যদি চান একটু বেশি ইনভেস্ট করে এই ব্যবসাগুলি শুরু করতে, তো সেক্ষেত্রে কি আপনাদের কাছে সুবিধা আছে?
অবশ্যই সুবিধা আছে। কেউ যদি মনে করেন যে একটু বেশি ইনভেস্ট করে business করতে চাইবেন, সেক্ষেত্রে সরাসরি আমাদের কারখানাতে আপনাদেরকে নিয়ে গিয়ে ভিজিট করে আনবো, দেখতে পাবেন যে ওখানে বড় বড় সেট আপ বসানো আছে, আমাদের কারখানাতে চলছে, সেক্ষেত্রে সেটাও দেখে আপনারা করতে পারেন। আমরা এসেছি যেখানে আমাদের যারা বাইব্যাক করে যাচ্ছে মানে দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দেখুন এই যে সব বিভিন্ন রকমের যে রিং বা বিভিন্ন রকমের যে আইটেমগুলো দিয়ে গেছে, সেক্ষেত্রে এরকম ধরনের কিন্তু আমরা বাইব্যাক করে নিচ্ছি প্রত্যেক সপ্তাহে বা পনেরো দিনে।
হ্যাঁ হ্যাঁ।
যারা মানে কাছাকাছি আছেন তারা পনেরো দিনে সপ্তাহে দিতে পারেন, আর যারা দূরে আছেন তারা কিন্তু পনেরো দিন করে দিয়ে দিতে পারেন।
আচ্ছা স্যার, একটা কথা বলুন যে আপনি যদি আমাদের দর্শক বন্ধুদের থেকে মালগুলো সব কিনে নেন তাহলে সেক্ষেত্রে তো দর্শক বন্ধুদের একটু কম লাভ হবে।
হ্যাঁ, আমাদেরকে দিলে প্রফিট মার্জিন একটু কম থাকবে, আর যখন আপনার বাইরে বিক্রি করবেন সেক্ষেত্রে প্রফিট মার্জিনটা অনেক বেশি থাকবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
যারা একটু বেশি ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে যে মানে অটোমেটিক যে মেশিনটা আছে সেটা আপনাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে আপনার অটোমেটিক মেশিন, এটা হ্যাঁ, যেটা হচ্ছে আপনার সেমি অটো, ব্লোয়িংয়ের যে সেমি অটো, এটাও আপনারা কিন্তু তৈরি করতে পারবেন অটোমেটিকভাবে, এটা কিন্তু তৈরি হবে।
আচ্ছা
আপনারা ওটা ম্যানুয়াল দেখলেন, এটা কিন্তু অটোমেটিক মেশিন। এই অটোমেটিকের সেট আপ হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে সমস্ত ধরনের মেশিন আছে সেটা?
সব ছোট থেকে বড় আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন পাবেন, মানে junior blowing, baby blowing, standard blowing, big blowing, এরকম ধরনের semi blowing, full auto blowing, সব ব্লোয়িং পাবেন।
আচ্ছা
মানে ছোট থেকে বড় যা যা মেশিন আছে বা যা যা প্রোডাক্ট তৈরি করবেন সব ধরনের মেশিন কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা।
কিন্তু আমি সাজেস্ট করবো যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো যে আপনারা প্রথম ছোটো মেশিন দিয়ে আপনারা শুরু করুন, দেখুন আপনারা কেমন ইনকাম আছে বা কোম্পানির সঙ্গে যে মাল লেনদেন করছেন সঠিক আছে কিনা সেটা আগে দেখুন, তারপর আস্তে আস্তে কিন্তু বড়োর দিকে এগোন।
আচ্ছা, তারপর তো আপনাদের এক্সচেঞ্জের সুবিধা রয়েছেই।
এক্সচেঞ্জের সুবিধা আছে, এক বছরের মধ্যে আপনারা কিন্তু এক্সচেঞ্জ করতেই পারেন, সেটা কিন্তু এগ্রিমেন্টের মাধ্যমে কিন্তু লিখিত থাকবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এক্সচেঞ্জের সুবিধা যদি আপনারা করে দেন তাহলে সেক্ষেত্রে দর্শক বন্ধুদের কীরকম কী প্রফিট হবে বা কীরকম প্রসিডিওর আছে সেটা একটু বলে দিন।
এক্সচেঞ্জ বলতে আপনি ধরুন আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে মেশিনটা নিয়েছেন সেই মেশিনটা যখন এক্সচেঞ্জ করবেন মাত্র পাঁচ হাজার টাকা বাদ যাবে, জিএসটি টাকাটা বাদ গিয়ে বাদ বাকি সব টাকাটাই কিন্তু এর মধ্যে অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা
সর্বশেষে আমি বলবো যারা আমার ভিডিও দেখছেন বা যারা মানে এই ধরনের ছোটো মানে অল্প ইনভেস্ট করে যারা এই বিজনেসটা করতে চাইছেন, তাদেরকে আমি বলবো যে বাড়িতে বসে না থেকে তারা এরকম ছোটো ইনভেস্ট করে বাড়িতে বসে স্বাধীনভাবে আপনারা এই ধরনের কিন্তু বিজনেসটা করুন। এবং প্রতি মাসে আপনার কিন্তু পনেরো থেকে কুড়ি হাজার কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে কিন্তু এই ধরনের বিজনেসটা করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আমি বলবো তাদেরকে যে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, অথবা আপনারা সরাসরি এসে মানে ভিজিট করুন, ঠিক আছে। আর যারা সত্যিকারের business করবেন তারা আপনারা কিন্তু এখানে এসে কিন্তু এরকম ধরনের বিজনেসটা ভাবে মানে এরকম ধরনের বিজনেসটা কিন্তু আপনারা করতে পারবেন এবং স্বাধীনভাবে করতে পারবেন। আর বাইব্যাকে যেহেতু সিস্টেম আছে, সেক্ষেত্রে ফার্স্ট টাইম যদি আপনি মার্কেট না ধরতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মানে আপনি এখানে মানে মাল দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রফিট মার্জিনটা বলেই দিয়েছি যে আমাদেরকে দিলে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম হবে। আর যদি বাইরে বিক্রি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ওর থেকে অনেক বেশি ইনকাম করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, এর পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার নতুন নতুন business আইডিয়া নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। নমস্কার।